Hello friends, good morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগতম। Welcome to my channel Ichhea Purone। আমি কল্পনা নিয়ে এসেছি তোমাদের কাছে আর একটা মিষ্টি ব্লগ। সকাল সকাল ঘুমের থেকে উঠেই ছাদে চলে এসেছি। আজকে হচ্ছে সোমবার। এসে দেখি গেঞ্জিগুলো শুকায়নি। আসলে তোমাদের কুট্টুসের স্কুল আছে, গতকাল মেলে দিয়েছিলাম, যদিও বৃষ্টি পড়ছিল বলে দেখি শুকায়নি। আর আজকে যেহেতু সোমবার, তো শ্রাবণ মাসের আজকে দ্বিতীয় সোমবার, তো আমি সকালবেলায় পুজো দিয়ে নেবো। তো এর মধ্যে দেখি প্যান্টটাতে একেবারেই কোমরটা ভেজা। কি করব, বাধ্য হয়ে উল্টে মেলে দিয়েছি, কারণ এখন খুবই সকাল। আমি দেখলাম শুকায়নি, যখন বেলা বাজবে তখন 10টা 10:30, তখন শুকালেও আমার হয়ে যাবে, কারণ স্কুল তো যাবে সেই 10:45টার সময়। আর এদিকে আমি অনেক ময়লা জমিয়ে রেখেছি, এগুলো ফেলে দেবো বলে। আর দেখো কত ময়লা দেখতে পাচ্ছ। আর এইখানে দেখতে পাচ্ছ কতগুলো প্যান্ট রয়েছে তোমাদের কুট্টুসের। এগুলো কি বলো তো, যখন আমি রান্না করতাম এই জায়গাটায়, তখন এই কাপড় এইগুলোকে আমি মানে ন্যাকড়া হিসাবে নিয়েছিলাম আর কি, কারণ মানে ধরার জিনিস আমার কাছে ছিল না। তো এখন এগুলোর প্রয়োজন পড়বে না, শুধু শুধু দেখতে কেমন বাজে লাগে রাস্তার সামনে এই জায়গাটায় গ্রিলের মধ্যে থাকলে, তাই এগুলোকে সাইড করে সরিয়ে দিচ্ছি, যদি এখন আর এগুলো দরকার পড়বে না আমার একেবারেই। তাই তো চলো তারপরে আবার কি ঘরের কাজ শুরু করা যাক, ঝাড়টা দিয়ে নিই। আর সকাল সকাল উঠে ঘরের কাজ শুরু করে দিয়েছি একটাই কারণে, কুট্টুসের স্কুল আছে সোমবার, আজকে অনেক কিছু শেয়ার করা আছে, তোমরা কেউ কিন্তু স্কিপ করো না। যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমরা আমার ব্লগ দেখার জন্য। প্লিজ একটুখানি কমেন্ট করো, তোমাদের কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগবে, যাতে জানতে পারবো তোমরা কতজন বন্ধু আমাকে দেখছো। আর ভিডিও বিষয় তোমাদের সংক্রান্ত বিষয়ে যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে বলবে। তো এখন আমি ময়লাগুলো ফেলছি। আর একটা কথা, যেসব বন্ধুরা নতুন আসছো সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও একটুখানি চ্যানেলটাকে, হ্যাঁ। তো এই ময়লাগুলো এই ব্যাগের মধ্যে ভরে নিচে দিয়ে দিয়ে আসবো। কুট্টুস কিন্তু এখনও ঘুমাচ্ছে, বেশি এখন বেলা হয়নি, এখন মোটামুটি এই 7:45টার মতন বাজে, তাও মনে হয় এখন বাজে না। আমি একটু সকাল সকালই উঠে নিয়েছি, নাহলে আমি কাজ করে সেরে উঠতে পারবো না। আর প্রতিদিনের মতন নিত্য কাজ আমার ঘরের সংসারে থেকেই যায়, সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করি, আজকে একটু আলাদাভাবে শেয়ার করছি। তো এই যে আমার ময়লা ব্যাগের মধ্যে ঢোকানো হয়ে গেছে, এবার নিচে যেটুকুনি পড়ে আছে সেগুলো রাখবো। আর তাছাড়া আজকে মানে এতটাই ব্যস্ততা ছিলাম, আজকে এখন খুব মন চেয়েছে শাড়ি পরতে, কেন জানি না সোমবারটা মানে শ্রাবণ মাসের সোমবারটা আমার শাড়িটা নিয়ে একটুখানি মানে খুব ভালো লাগার জায়গা ছিল যে শাড়ি পরে আজকে আমি পুজো দেবো বা কিছু। তো তোমাদের সাথে পুজো দেওয়াটা শেয়ার করতে পারিনি, কারণ কুট্টুস না উঠে গেছিলো, তো তখন ওকে একটুখানি বসাতে হয়েছিল বলে আমি আর শেয়ার করতে পারিনি। যাই হোক, কিন্তু তোমাদের সাথে অন্য কিছু শেয়ার করবো, দেখাবো যে। তো এখন ময়লাগুলোকে নিচে দিয়ে আসছি, চলো দিয়ে আসি আগে। সংসারের ঘরের কাজ বলতে একটার উপর একটা থেকেই যায়, এটা বলার জন্য নতুন করে আর কিছু নেই, কারণ সবারই থাকে এটা নিত্যদিনের কাজ। তো ঘর ঝাড় দিয়ে রাখলে এবার ঘরটাও তো মুছতে হবে, তো চলে এসেছি একেবারে ঘর মুছতে। আর এই যে ফিনাইলটা আমি দিয়ে নিচ্ছি, এবার ঘরটা মুছে নেব। আর সত্যি কথা বলতে রোজ ঘর মোছা, রোজ কাপড় কাচা, রোজ ঘর ঝাড় দেওয়া, রোজ বিছানা তোলা, এগুলো নিত্য। মানে আমরা যেমন খাওয়া পড়াটা রোজ খাই, তেমনি আমাদের এই খাওয়া পড়ার সাথে সাথে আমাদের এই কাজগুলো রোজই করতে হয়। আর এটা প্রতিটা সংসারের বউদের গল্প।
মানে যারা আমার মতন হাউস ওয়াইফ আছো তাদের গল্প। সেটার গল্পটা বলতে বলতে তোমাদের সাথে আমার কাজটাও শেয়ার করা হয়ে যায়। বেসিনে এখনও অনেক বাসন আছে, সেগুলোকেও মাজতে হবে। তো মেজে নিয়ে একেবারে চলে এসেছি। বেশি বাসন বলতে এগুলো আমার রাতের বাসন, দিনের বাসন যেগুলো বেরোয় সেগুলো মেজে রেখে দিই। সব সময় সব কিছু শেয়ার করা যায় না। আর আজকে আমি ব্যস্ততার মধ্যেও আছি, কারণ আমাকে আবার যেতে হবে স্নানে। তুলসী গাছের এখানটা আমি দেখালাম একটাই কারণে, দেখতেই পাচ্ছ তুলসী গাছটার অবস্থাটা ঠিক করতে হবে, তো তোমাদের সাথে তাই দেখিয়ে নিলাম। আর এই যে আমার সোমবারের আজকের পুজো দেওয়া হয়ে গেছে, বাবাকে ঠাকুরকে সবাইকে পুজো টুজো দিয়ে নিয়েছি। এখন যাব সোজা নিচে। কটা বাজে জানো এখন? বেলা বাজে 8:45। বেলা 8:45টার সময় তোমাদের কুট্টুস দেখো, ওই দেখো শুয়ে আছে, ওকে ব্রাশ দিয়ে দিয়েছি, কারণ আমার লেট হয়ে যাচ্ছিলো প্রচণ্ড। আর কুট্টুস যখন নাক টানছে, মানে নাকের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে তার জন্য। তো ওকে ব্রাশ দিয়ে ওকে ব্রাশ করতে পাঠিয়ে আমার স্নান পুজো হয়ে গেছে। এবার আমি একটু রেডি হয়ে নেবো। আর তোমাদেরকে তখন বললাম যে আমি একটু শাড়ি পরে নিয়েছি, আমার খুব ইচ্ছে সোমবার দিন আজকে শাড়ি পরে নেব, তো শাড়ি পরে নিয়েছিলাম। জানো তো, যখন আমার বিয়ে হয়ে এ বাড়িতে আসি প্রথম প্রথম আমি শাড়িই পরতাম, আর আমি শাড়ি ভালো করে বেশি পরতে পারতাম না তখন, কিন্তু চেষ্টা করতাম পরার জন্য, আমার খুব ভালো লাগতো। তো এখন তো শাড়ি পরিই না ধরতে গেলে। তো অনেক দিন পর আজকে আবার শাড়ি পরেছি, বেশ ভালো লাগছে, নিজেকে নিজে ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বলো। আর এই যে এখন সিঁদুর পরে নেব, আর তারপরে যাব নিচে রান্না করতে। কুট্টুসকে নিয়ে একেবারে নিচে চলে যাব, কারণ বেলা এখন অনেকটাই হয়ে গেছে। যদিও আজকে রান্নার ঝক্কিটা আমার কাছে খুবই কম, কারণ আগের দিনই সব রেডি করে রেখে দিয়েছিলাম, এখন গিয়ে ঝটাপট রান্না করলেই আমার কমপ্লিট। তোমাদের সাথে এটা শেয়ার করি, এই নিভিয়া লিপ বামটা আমি শীতকালে কিনেছিলাম, তো পুরো শীত আমার তো চলেছে, এখন গরম পড়ে গেছে তাও চলছে, শেষ হয়ে গেছে, কিন্তু ভীষণ ভালো লিপ বামটা। আর এই দেখো, এগুলো হচ্ছে ধোকা, মানে গতকালের মানে শনিবার দিন আমি এগুলো বানিয়েছিলাম। তো কী হয়েছে, শনিবার দিন সবটা লাগেনি। আর এই যে পাঁপড়, তো ওই শনিবার দিনকে যেটা বানিয়েছিলাম সেখানে থেকে কিছু ভাজা রেখে দিয়েছিলাম, সেটাই আজকে আবার আমি রান্না করব বলে। তো তোমাদের কুট্টুসও খেতে ভালোবাসে আর আমারও খেতেও ভালো লাগে। আর ধোকা খেতে তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করে বলবে। তো আমি একটু গরম করে নিচ্ছি, কারণ যতই হোক ফ্রিজে ছিল একদিন, তো একটু গরম করে নিলে কী হবে, খেতে আবার ঠিকঠাক মতন ভালো লাগবে। সত্যি খেতে ভালোও ছিল, আর বেশ বরফির মতন করে আমি কেটে নিয়েছিলাম, রান্নাটা বেশ ভালো হয়েছিল। আর এই যে সকালের চা, এতক্ষণে আমার চা খাওয়ার সময় হলো। তো চা টা খেয়ে একদম কুট্টুসকে নিয়ে বেরিয়ে গেছি। আর কুট্টুসকে স্কুলে দিয়ে আবার শাড়ি পরে চলে এসেছি হচ্ছে আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরে, কালী মন্দিরে। তোমাদেরকে অনেক আগে দেখিয়েছি সিদ্ধেশ্বরী তলার কালী মন্দিরকে। আর এই কালী মন্দিরটা কিন্তু একটা না, এখানে মা কালী কিন্তু দুটো আছে। আর যেহেতু আজকে সোমবার, আমার খুব মনের ইচ্ছে ছিল একটু মন্দিরে গিয়ে প্রণাম করে আসবো। পুজো তো বাড়িতেই দিয়ে এসেছি। এখানে কিন্তু গোপাল মন্দির আছে, মানে গোপাল ঠাকুর আছে, রাধাকৃষ্ণের মূর্তি আছে, তারপরে গণেশ ঠাকুর আছে। আর মন্দিরটা খুবই সুন্দর। যারা যারা কৃষ্ণনগরে আসছো তাদেরকে বলবো, অনুরোধ করবো, তোমরা কিন্তু সিদ্ধেশ্বরী কালীবাড়িতে অবশ্যই করে যেও। আর বিশেষত আমি আজকে এসেছি শিব ঠাকুরের জন্য, কারণ শ্রাবণ মাসের শিবের আজকে পুজো, দ্বিতীয় সোমবার তো আমি একটু প্রণাম করতে এসেছিলাম আর কি মন্দির, আর স্কুল থেকে বেশি দূরে ছিল না বলে কুট্টুসের, তাই এসেছিলাম। তো পুজো দেখে টেকে নিয়ে একদম রাতে তোমাদের সাথে কথা বলছি এখন ডিনারের সময়। তো ডিনারে ছিল আজকে সেই ধোকা ছিল, আর সঙ্গে ছিল আমার রুটি। আর এদিকে তোমাদের কুট্টুসের দুষ্টামি না দেখলেই নয়। দেখো আমাদের মহাপুরুষ বসে বসে কী করছে বলো তো, রুটি বেলছে। সবার শেষে বসে বসে একটা আটা নিয়ে নিয়েছে আর বেলনি পিঁড়িতে বেলছে। কাজের দক্ষতায় পারদর্শী। তোমাদের কেমন লাগছে কুট্টুসের রুটি বেলা সেটাও কমেন্ট করে বলবে। I hope আজকের ভিডিওটা তোমাদের মোটামুটি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ওয়েট করো। টাটা।
মা, আরেকটু দাও।